বিশ্লেষণ করছি। কওমিদের মধ্যে একজন আলেম আছে লুৎফর রহমান ফরাইজি, আপনারা নিশ্চয় হয়তো চিনেন। হ্যাঁ, কওমিদের বাহাসের একেবারে প্রথম সারি সে বক্তা। সে দাবি করছে যে ফতোয়ায়ে সুফিয়া এবং আরেকটা আছে কানজুল ইবাদ, হ্যাঁ, এই কিতাবগুলোর মুসান্নিফ কানজুল ইবাদ সম্পর্কে সে বলছে এই কিতাবের মুসান্নিফকে সেটাই জানা যায় না। অথচ ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি সে কিতাবের নাম, মুসান্নিফের নাম, কত সালে উনি ইন্তেকাল হয়েছে ডিটেলস উল্লেখ করছে। আমি সব একবার নাম উল্লেখ করছি, কারা কোন ওয়াহাবি এটাকে কি বলছে সেটা উল্লেখ করছি, রেফারেন্স সহকারে উল্লেখ করে এটার পক্ষে সুন্নি জামাতের দলিল কি আছে সব উল্লেখ করছি। এই একটা বই বাতিলদের জবাব দেওয়ার জন্য ইনশাল্লাহ যথেষ্ট। আপনারা স্টাডি করবেন। আজকে আলাউদ্দিন জিহাদি আছে, কালকে নাও থাকতে পারে, কিন্তু আপনাদের দায়িত্ব নিতে হবে। আমি আজকে কথা বলছি, ভাই কথা বলছে, কিন্তু একদিন আপনাদের দায়িত্ব নিতে হবে না? সারা জীবন কি আমরাই কথা বলবো, আপনারা কি কথা বলবেন না? ওয়াজ কি শুধু ট্রেডিশন, দাওয়াত দিবেন দাওয়াত খাবো, এটার জন্যই ওয়াজ? আমার দাওয়াত দিয়ে আনবেন, খাওয়াইবেন, ওয়াজ করে চলে যাবো, হাদিয়া নেই, এটার জন্য ওয়াজ না। ওয়াজ হবে সুন্নিয়ত, মানুষকে নসিহত হিসেবে জানানো। আপনারা জানবেন, শিখবেন, আপনারাও প্রত্যেকের অবস্থান থেকে নবীর পক্ষে দলিল দিয়ে কথা বলবেন, তাহলে গিয়ে সুন্নিয়ত আরো বাড়বে।